এই ডিজিজটাকে বলা হয় ফাইলেরিয়াসিস বা এলিফ্যান্টাইটিস। গ্রাম অঞ্চলে এটি গোদরোগ হিসেবে পরিচিত। এটা মূলত লিমফ্যাটিক সিস্টেমের অবস্ট্রাকশনের কারণে হয়। আমাদের শরীরে রক্তের মতো আরো এক ধরনের তরল থাকে যেটাকে লসিকা বলে। এই লসিকা লসিকা নালীর মাধ্যমে ড্রেইন হয়ে ভেনাস সিস্টেমের সাথে মিশে যায়। কোনো কারণে লসিকা নালীতে অবস্ট্রাকশন হলে ওই লসিকা নালী যে এরিয়া থেকে লসিকা ড্রেইন করতো ওই এরিয়ায় লসিকা জমে এরিয়াটা ফুলে যায়। এই এলিফ্যান্টাইটিস বা ফাইলেরিয়াসিস রোগটা মূলত কৃমির সংক্রমণে হয়। এই কৃমির বাহক হচ্ছে মশা। সাধারণত কিউলেক্স, অ্যানোফিলিস জাতীয় যেসব মশা আছে তারা এই কৃমির লার্ভা বহন করে। কোনো আক্রান্ত ব্যক্তিকে মশা কামড়ালে এই কৃমির লার্ভা মশার শরীরে প্রবেশ করে এবং যখন কোনো সুস্থ মানুষকে কামড়ায় তখন এই লার্ভা মশার শরীর থেকে সুস্থ মানুষের দেহে প্রবেশ করে। এই রোগটা সব থেকে বেশি দেখা যায় পায়ে। এছাড়া মহিলাদের ক্ষেত্রে ব্রেস্ট এবং পুরুষ এবং মহিলা উভয়ের যৌনাঙ্গ আক্রান্ত হতে পারে। এই রোগে পা অত্যাধিক পরিমাণে ফুলে যায় এবং এতটা মোটা হয় দেখতে অনেকটা হাতির পায়ের মতো লাগে, এজন্য একে এলিফ্যান্টাইটিস বলা হয়।